আমি সায়ন ব্যানার্জি কথা বলছি, সিপিআইএম এর ক্যান্ডিডেট। আপনি আমার এজেন্টকে বের করে দিয়েছেন কেন? হ্যাঁ, প্রিসাইডিং বলছে আপনি বের করে দিয়েছেন। শুনুন, আপনাকে আমি একটা কথা বলি, ওই অমল কুইলার সিগনেচারে, listen to me carefully, ওই অমল কুইলার সিগনেচারে গোটা লোকসভায় ভোট হচ্ছে, কোথাও কোনো অবজেকশন নেই। আপনি এখানে অবজেকশন খুঁজে পেয়েছেন? ইয়ার্কি মারার জায়গা পান না। সকাল 6টা থেকে আমার এখানে এজেন্ট বসতে পারলো না।
আমরা একই সিগনেচারে পাশের বুথে বসেছি।
একই সিগনেচারে পাশের বুথে বসেছেন, তিনটে বুথ।
আপনি বের করেছেন কেন? আপনাকে এই অডাসিটি দিল কে? এই সিগনেচারে শুনুন, প্রিসাইডিং বলছে আপনি বের করেছেন, প্রিসাইডিং বলছে আপনি বের করেছেন, প্রিসাইডিং বলছে আপনি বের করেছেন। আমাকে রিটেন দিন কে বের করেছেন, কে আমিও দেখতে চাই, আপনি কে আমিও দেখতে চাই।